Good morning everyone. তো বন্ধুরা, এখন হচ্ছে সকালবেলা, আর হাতে কিন্তু সাজি সাজি নিয়ে কিন্তু আমি এই যে এখন দেখো বেরিয়ে পড়েছি। আর খুব সকাল এখন। তো আমার আজকে ভিডিওটা আমি শুরু করছি। Welcome back to my YouTube channel Malini's Time স্টোরিতে তোমাদের অনেক অনেক welcome. আজও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। কি জানো তো বন্ধুরা, আমার একটা ভীষণ ইচ্ছা হয়, তো আমার এরকম মনে হয় যে সকালবেলা ঘুম থেকে উঠে বাইরে এসে যদি আমি দেখতাম যে আমার নিজের হাতে লাগানো গাছগুলোতে প্রচুর প্রচুর ফুল হয়ে আছে, মানে ফুল ফুটেছে, যেগুলো আমি সকালবেলা উঠে তুলবো, আমার এটা কিন্তু খুব ভালো লাগে। তো যদিও আমি সেটা তুলি করি আর কি, সকালে উঠে ফুল তুলি আমি। তো এইগুলো দেখছো, এগুলো কিন্তু আমার নিজের হাতে লাগানো গাছ, সেই গাছে ফুল। দেখো গাছটা বেশি বড় না, ছোট গাছ, কত ফুল ফুটেছে। পাশে আরও একটা গাছ আছে, এই দেখো বন্ধুরা, খুব মানে সুন্দর দেখতে ফুলটা, একদম গোলাপ ফুলের মতন, ভীষণই সুন্দর। তো যাই হোক, এগুলো সবই আমার নিজের হাতে লাগানো গাছ। তো সকালবেলা এই যে ফুল টুল তো তুলছি এখন। আর এই যে গাছটা দেখছো, এটা হচ্ছে নীলকণ্ঠ গাছ বা অপরাজিতা বলা যেতে পারে। তো দেখো ফুল তো অন্যান্য দিন অনেক বেশি ফোটে, আজ একটু কম ফুটেছে, কিন্তু মনে হচ্ছে একটু লুকিয়ে আছে, একটু খুঁজে খুঁজে ওদেরকে তুলতে হবে। তো যাই হোক, ওই ফুল তুলে নিলাম। এবার চলে এলাম দেখো কাঠমল্লিকাতে। এটাও কিন্তু আমার নিজের হাতে লাগানো গাছ, গাছটা বেশ বড় হয়ে গেছে। আর দেখো প্রচুর প্রচুর ফুল ফুটেছে। তো সব গাছগুলোই থেকে ফুলটা তুলে নেবো। আর এটা হচ্ছে জবা গাছ, রাস্তার সাইডেই একদম এই জবা গাছটা আমি লাগিয়েছিলাম। তো এখন বেশ ভালোই ফুল হয় আর কি এই গাছটায়। তো মোটামুটি আমার নিজের হাতে লাগানো গাছের থেকে যেটা আমার স্বপ্ন ইচ্ছা ভালো লাগে আমার, যে আমি ফুল তুলবো প্রতিদিন, কিন্তু সেই কাজটা আমি করি। তো এই দেখো আমার ফুল টুল কিন্তু তোলা কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু এই যে আমি স্নান সেরে চলে এসেছি। আর জানো তো বন্ধুরা, একটা কথা আজ খুব মনে পড়ছিল, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। ছোটোবেলায় যখন মাথায় চুল ছিল না, তখন কিন্তু গামছা পেঁচিয়ে খোপা তৈরি করতাম, মানে মাথায় চুল বানাতাম। সেটা ছোটোবেলায় অনেকেই করেছো আর কি, তোমরা যারা করেছো তারাও জানো। তো এখন তো অনেকটা বড় হয়ে গেছি, আর এখন মাথায় চুল আছে দেখো। তো আজ মাথায় গামছাটা পেঁচাতে পেঁচাতেই না আমার এই কথাটা মনে হচ্ছে, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো চলো, যে আমার স্নান করা কমপ্লিট হয়ে গেছে, এবার স্নান সেরে নিয়ে এবার আমি পুজো দিয়ে নেব। তো পুজো দিতে বসেও গেছি আমি। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থেকো।